So hey guys, welcome back to my new video. আজকে অনেক সকালে আমার ঘুমটা ভেঙে গেছে। আমি আসছি গ্রামে বেড়ানোর জন্য। নর্মালি 11টা বাজে আমার ঘুম ভাঙে, কিন্তু আজকে কেন জানি সকাল 7টা বাজে আমার ঘুম ভেঙে গেছে। তো ঘুম যেহেতু ভেঙেই গেছে, চিন্তা করলাম এখন আর চেষ্টা করলেও আমার ঘুম আসবে না। যেহেতু ঘুম আসবে না, আমি থাকবো সজাগ। আর আমি সজাগ থেকে কি কি করি লও তোমরা দেখাই। সর্বপ্রথমে আমি যেই কাজটা করব সেটা আমার হচ্ছে, যখনই সকালে ঘুমের থেকে উঠে জানলাটা খুলে বাইরের দিকে তাকাবা, তোমার মন একদম রিফ্রেশ হয়ে যাবে। এখানে আছে এতগুলো গাছ আর আমাদের শহর আছে এতগুলা বিল্ডিং। ঘুম থেকে উঠলে প্রথম ভিউ এটা পড়ে। বিষয়টা কি বোঝা গেল? ঘুমের থেকে উঠতে যখনই জানলাটা খুলবা, খুললেই তুমি দেখতে পাবা খাতারনাক একটা ভিউ। সো গাইস, আমি এসে দাঁড়ালাম একটু বারান্দায়। এখানে হালকা হালকা বাতাস আসতেছে, আর নেচারের যে বাতাসটা ওটা বেশি মিষ্টি ফ্যানের বাতাসের থেকে।
Will make for you when we stay.
আর এখানে আরো একটা মজার বিষয় হচ্ছে পাখির কিচিরমিচির আছে, পাখির কিচিরমিচির আছে, লোকের অত চিল্লাচিল্লি হই হুল্লোড় নাই, যেটা আসলে খুব ভাল লাগে, খুব রিফ্রেশিং। আসলে আমরা টাকা পয়সা দিয়ে ঘরবাড়ি তৈরি করে, বিল্ডিং তৈরি করে শান্তি আমাদের থেকে দূরে সরাই দিছি। আসলে প্রকৃতির মাঝেই সুখ আছে, এটা প্রকৃতির কাছে গেলেই বোঝা যায়। তো বন্ধুরা, হয়তোবা তোমরা দেখতে পারতাছো আমার পিছনের ভিউটা কেমন। এখানে একটা দোলনা লাগানো থাকলে খুব ভালো হতো, দোলনা থাকলে আমি এখানে শুয়ে থাকতাম এখন। আর বন্ধুরা, আরেকটা মজার জিনিস আমি খেয়াল করলাম, যে জিনিসটা তোমাদের সাথে আমি শেয়ার করি, দাঁড়াও। এই যে এত উপরে যে কাঁঠালটা ধরছে, কেউ যদি নিচে থাকে আর ধাপার করে যদি এই কাঁঠাল লাগে ওর মাথার মধ্যে পড়ে, এই তো নিশ্চিত ডেট। এটা কিন্তু একটা রিক্সি বিষয়ও আছে। আবার ঘুমাই গেছিলাম একটু আগে, তোকে এখন আবার ঘর থেকে একটু বের হলাম। ঘর থেকে বের হলেই এইরকম একটা সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। তো বন্ধুরা, এই বাসাতে আমরা বেড়াতে আসছি, এই বাসাতেই বেড়াচ্ছি, আর পিছনে পুরাটাই হচ্ছে বাগান। বর্তমানে কাঁঠালের সিজন তো, দাঁড়ান কাঁঠাল দেখাই। দেখেছেন কি পরিমাণ কাঁঠাল? এই জায়গায় কিন্তু কাঁঠালের শুটকিও বানানো হয়। হ্যাঁ, কারো যদি কাঁঠালের শুটকি লাগে আমার লগে যোগাযোগ করতে পারেন। এই দেখেন পোলাপান এই জায়গায় চারা চারা খেলা শুরু করছে। এখন পোলাপানের এই চারা চারা খেলাটা তোমরা দেখাই। ছোটবেলা আমরা অনেক খেলছি। কে কে ছোটবেলায় এই খেলাটা খেলছো কমেন্টে জানায়ও, আর এই খেলাটার নাম কি এটাও জানায়ও।